আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজলি প্লাস 2020 একটি মরিচের ক্ষেত। বয়স ৬০ দিন, প্রায় অনেক মরিচ চলে আসছে গাছে। গাছের অবস্থাও মোটামুটি ভালো, কিছু কিছু জায়গায় অনেক মার খেয়ে গেছে। এটা হচ্ছে ৩ ফিটের মালচিং, কিছু কিছু জায়গায় এক লাইন দিছে, আবার কিছু কিছু জায়গায় দুইটা। এটা হচ্ছে আমাদের এক বড় ভাই, ওনাদের একটা ক্লাব আছে, সে ক্লাব থেকে এই প্রজেক্ট করছে আর কি ওনারা। তো মোটামুটি দেখতে পাচ্ছেন ভালোই। ঘটনা হচ্ছে এদিকে কয়েকদিন বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি হয় না। কিন্তু এখানে একটা জিনিস দেখলাম যে এরা পরিষ্কার না করে পানি দিচ্ছে। তো যাই হোক, গাছের সমস্যা আছে। এই যে দেখেন গাছ একদম কুকড়ে গেছে। আবার কিছু কিছু গাছ ভালো আছে, যেমন এই গাছটা এখনো কোনো সমস্যা হয়নি। তো যখন এরকম কুকড়ে যাবে, এটা হচ্ছে নিচের দিকে গেছে, পাতাটা দেখেন, পাতাটা ভাঁজ করে যে নিচে চলে গেছে। তো এখন এটা হচ্ছে মাকড়ের আক্রমণ। তো এই সময় হচ্ছে আমাদের ব্যবহার করা উচিত টক্সিমাইট, মাকড়ের একটা ওষুধ। টক্সিমাইটটা ব্যবহার করলে মোটামুটি ঠিক হয়ে যায় আর কি। আমি আমার খেতে এটা প্রয়োগ করে দেখছি। তো যখন এরকম পাতা নিচ দিয়ে কুকড়ে যাবে, তখন আপনারা সবাই হচ্ছে টক্সিমাইটটা ব্যবহার করবেন, সাথে ভালো একটা গোল্ড বা ম্যানসার বা এন্ট্রাকল বা রোভরাল এই ছত্রাকগুলো ব্যবহার করবেন। সব হচ্ছে কার্বনডাজিম, ভালো মানের ছত্রাক। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।